সোমালিয়ার জলদস্যুদের হাতে বত্রিশ দিন জিম্মি থাকার পর মুক্ত এমভি আবদুল্লাহ জাহাজের নাবিকরা সুস্থ আছেন, তাদের মনোবলও চাঙ্গা আছে। সোমবার আমিরাতের আজমানের রেডিসন ব্লু হোটেলে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর। তিনি জানান, জাহাজটি অক্ষত রয়েছে। তেইশ নাবিকের মধ্যে জেনারেল স্কোয়াড মোহাম্মদ নূর উদ্দিন এবং সেকেন্ড অফিসার মোজাহিদুল ইসলাম চৌধুরী দেশে ফিরতে চেয়েছেন। তাদের ভিসার আনুষ্ঠানিকতা শেষ হয়েছে। এ সময় দূতাবাস এবং আমিরাতের প্রশাসনকে তাদের সহায়তার জন্য ধন্যবাদ জানানো হয়। জাহাজের মালিক প্রতিষ্ঠান কবির গ্রুপের উপব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার জাহান বলেন, কোনো নাবিক দেশে ফিরতে চাইলে ব্যবস্থা নেওয়া হবে। তারা বিমানে না সমুদ্র পথে যাবেন সেটা তাদের সিদ্ধান্ত। এর আগে স্থানীয় সময় রবিবার আমিরাতের দুবাইয়ে পৌঁছায় এমভি আবদুল্লাহ। আলহামরিয়া বিমানবন্দর আল হামরিয়া বন্দরের বহির্নোঙরে জাহাজটি নোঙর করে।
তাদের সাথে আমাদের প্রতিদিন দিনে দুবার করে কথা বলার জন্য আমাদের দুজনকে অ্যাসাইন করা আছে। আমাদের পক্ষ থেকে যদি কোনো আপডেট থাকে তারা তাদেরকে তা জানানো হয়, তাদের পক্ষ থেকে যদি কোনো উইশ থাকে, কোনো আপডেট থাকে, তারা আমাদেরকে জানায়। So we have a constant regular relationship and communication with them. They are all happy.
অব্যাহতি চান এবং তারা দেশে ফেরত যেতে চান, সেটা তাদের নিজস্ব ব্যক্তিগত পছন্দের উপরে নির্ভর করছে। সেই পছন্দ অনুযায়ী আমরাও শুনেছি দুজন যারা নাবিক তারা দেশে ফেরত যেতে চান, সেক্ষেত্রে মালিক কর্তৃপক্ষ যারা আছে তাদের দেশে ফেরতের ব্যবস্থা করছে।